আসসালামু আলাইকুম, আমি Dr.Mahadi Hasan. সার্কামসিশন নিয়ে বেশ কিছুদিন ধরেই বাংলাদেশে কাজ করছি। প্যারেন্টসরা আমাকে রেগুলারই প্রশ্ন করে থাকেন যে ডিভাইস কসমেটিক খতনায় রক্তপাত কীরকম হয়। সার্কামসিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি এবং ডিভাইসের মাধ্যমে এটা আমরা আরও সহজ এবং নিরাপদে পরিণত করতে পারি। ডিভাইস কসমেটিক খতনায় রক্তপাত একদম হয় না বললেই চলে। যতটুকু চামড়া ফেলে দিই সেটার মধ্যে যতটুকু রক্ত থাকে শুধুমাত্র ততটুকু রক্তই বের হয়, এক্সট্রা করে কোনো রক্তপাত এখানে হয় না। ডিভাইস কসমেটিক খতনার জন্য আমরা যেই ডিভাইসটা ব্যবহার করি সেটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে যা ক্ষতস্থানটি সম্পূর্ণভাবে কাভার করে রাখে এবং রক্তনালীগুলোকে সংকুচিত করে রাখে, যার ফলে রক্তপাত হয় না বললেই চলে। এই ডিভাইসগুলো শুধুমাত্র রক্তপাত কমায় শুধু তাই নয়, এটা সংক্রমণের হাত থেকেও অনেক অংশে ক্লায়েন্টকে সুরক্ষিত রাখে। আধুনিক নিরাপদ ডিভাইস কসমেটিক খতনাটা বেছে নিন সার্কামসিশনের জন্য এবং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে। ধন্যবাদ।